বিসমিল্লা রহমান রাহিম আসসালামু আলাইকুম ফোর ইয়ার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রবিধান দুই হাজার বাইশ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজি বিষয় কোড টু সেভেন টু সিক্স টু ওয়ান এর জিও এবং এসও জেনারেল অবজেক্টিভস এবং স্পেসিফিক অবজেক্টিভস সম্পর্কে ধারণা উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান টেকনিক্যাল রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং আর এস এ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও শিল্প এলাকা ঢাকা বারোশো আট দুই হাজার বাইশ অব্যানের ষষ্ঠ পর্বের রেক্রিজারেশন এন্ডিং টেকনোলজির বিষয়ক সিরিয়াল নাম্বার হচ্ছে ছয় টু সেভেন টু সিক্স ওয়ান কুলিং অ্যান্ড হিটিং বড ক্যালকুলেশন টোটাল ক্র্যারিট হচ্ছে ফোর মার্ক হল দুইশো এই সেশন শেষে আমরা যা শিখব ষষ্ঠ পর্বের প্রিজারেশন অ্যান্ড এয়ারকারেশানিং টেকনোলজি বিভাগে কুলিং অ্যান্ড হিটিং লোড ক্যালকুলেশনের কম্পিটিশিং স্ট্যান্ডার্ড বা জিও টু গীত অধ্যায় সম্পর্কে ধারণা লার্নিং আউটকাম থিওরিটিক্যাল বা তত্ত্বীয় অধ্যায় মোট চোদ্দোটি অধ্যায় আছে তার মধ্যে প্রথম অধ্যায় হলো স্টেট ফান্ডামেন্টালস অফ কুলিং অ্যান্ড হিটিং লোড নাম্বার টু টি এনালা এয়ার কন্ডিশন সিস্টম ন থ্রি এক্সপ্লেন সোলার হিট লোড প্রিন্সিপালিক্সপ্লেন দ্যিমেন্টস অফ হিটিং অ্যান্ড কুলিং লোড ক্যালকুলেশন নাম্বার ফাইভ ডিসক্রাইব দ্য ইনডোর অ্যান্ড আউটডোর ডিজাইন কন্ডিশন সস্ট অধ্যায়ে এক্সপ্লেন দা ইন্টারনাল হিট লোড ক্যালকুলেশন সপ্তম অধ্যায় ডিসক্রাইব দ্য এক্সটার্নাল হিট লোড ক্যালকুলেশন সাত নম্বর এক্সপ্লেন দ্য লোড ক্যালকুলেশন অ্যান্ড এনার্জি রিকোয়ারমেন্টস নবম অধ্যায়ে ইলএস্টেট জেনারেল অ্যাপ্রোচ টু ডাক সিস্টেম অ্যান্ড ডিজাইন দশম অধ্যায় ডিসক্রাইব ক্যাপাসিটি ক্যালকুলেশন অফ আর এসি প্লান্ট এগারো অধ্যায় ক্যালকুলেট দ্য ডিফারেন্ট বিল্ডিং লোডস বারো অধ্যায় ডিসক্রাইব দ্য ভেন্টিলেশন অ্যান্ড এয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেম তেরো অধ্যায় এক্সপ্লেন সেন্ট্রাল প্লান পাম্পিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সিস্টেম এবং চোদ্দ অধ্যায় হল ডিসক্রাইব দ্য ইকুইপমেন্ট সিলেকশন অফ রেফ্রিগেশন অ্যান্ড কন্ডিশনিং প্লান্ট ব্যবহারিক আছে মোট কয়েকটি দেখিনি আফটার আন্ডার গোয়িং দ্য সাবজেক্ট স্টুডেন্ট উইল বি অ্যাবেল টু এই সাবজেক্ট শেষ করার পরে শিক্ষার্থীরা অর্জন করবে বা জানতে পারবে পিপিআর থার্মাল কন্ডাক্টিভিটি অ্যান্ড থার্মাল কন্ডাক্টেন্স চার্ট অর ট্যাবলেট ক্যালকুলেট দ্য কোপিসেন্ট অফ ইট ট্রান্সফার ইউ ফ্যাক্টর ফর দ্য টাকসার উইথ ডিফারেন্স উইন ভেলোসিটি অফ আউটসাইড ক্যালকুলেট দ্য ট্রান্সমিশন অর অল হিট গেইন লোড অল গেন লোড

साइकोमेट्रिक्स की संज्ञा दी डिफाइन द ह्यूमिडिटी एंड ह्यूमिटिटी मेजरमेंट डिस्क्राइब द प्रपार्टीज अब मस्टर डिस्क्राइब दिलिंग एंड एस्पिरेशन साइकोमीटर्स एक्सप्लेन द लोकेटिंग फॉर एयर कंडीशन ऑन द चार्ट এক্সপ্লেন দ্যান্সিপল এন্ড লি হিট চেন্স প্রোসেস ক্যালকুলেশন সেন্সিপল হিটিং এন্ড কোলিং এক্সপ্লেন দা ইভরেটিভ কুলিং প্রোসেস এন্ড দল টেম্পারেচার এক্সপ্লেন দ সাপাইয়ার কন্ডিশন এক্সপ্লেন দনট্রাক ফটর এন্ড বাইপাস ফেক্ট ডিসক্রাইব দ কমফোর্ট এয়ার কন্ডিশনিং সিস্টেম এবং সব প্রবলেম রিলেটেড টু সাইকোমেট্রিক প্রথম হল সাইকোমেট্রিক্স সংজ্ঞা হিউমিডিটি হিউমিডিটি মেজারমেন্টের সংজ্ঞা তারপরে মস্ট এয়ার এর গুণাগুণ সম্পর্কে বর্ণনা করতে পারবে সিলিং সাইকোমিটার এবং সাইক্রোমিটারস এর বর্ণনা জানবে এর কন্ডিশন বিভিন্ন অবস্থা এর চার থেকে এর ব্যাখ্যা জানতে পারবে হিট চেঞ্জ প্রসেস ক্যালকুলেশন এর বর্ণনা করতে পারবে ইভাপোটিক কুলিং প্রসেস এবং ওয়েট বা টেম্পারেচার এর সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে সাপ্লাই এয়ার কন্ডিশন সরবরাহকৃত বাতাসের অবস্থা ব্যাখ্যা করতে পারবে এবং কন্টাক্ট ফ্যাক্টর ও বাইপাস ফ্যাক্টর এর ব্যাখ্যা করতে পারবে কমফোর্ট কন্ডিশনিং সিস্টেম এর বর্ণনা দিতে পারবে এবং সাইকোমেট্রিক অ্যানালাইসিস সিস্টেম সম্পর্কিত বেশ কয়েকটি সমস্যাগুলি সমাধান করতে পারবে এই হলো জিও বা জেনারেল অবজেক্টিভস বা দ্বিতীয় অধ্যায়ে সম্পর্কিত বিভিন্ন অংশসমূহ সম্পর্কে শিক্ষার্থীরা জানবে এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হল থ্যাংকস অ্যান্ড কোশ্চিন ইউ ক্যান ফাইন্ড মি অ্যাট যদি এই বিষয় সম্পর্কে কোনো প্রশ্ন থাকে এই ইমেইলে যোগাযোগ করুন করে শেষে ধন্যবাদ সকলকে থ্যাংক ইউ ফর অল ধন্যবাদ